Hello everyone, welcome back to my channel. তো চলে আসলাম একটা নতুন মিনি ব্লগ নিয়ে। আর এখানে দেখতেই পাচ্ছ পুজোর দিন, মানে বিশ্বকর্মা পুজোর দিন সকালবেলায় আমি রেডি হয়ে গেছি, ঘুম থেকে উঠে স্নান টান করে এখন একটা মানে নাইটি পরে নিয়েছি। তো এখন পুজোটা গোছাবো, পুজোর গাছ গোছাবো, তারপর শাড়ি পরবো। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের ঠাকুরটা কতটা সুন্দর হয়েছে। তো আমি তো দেখে আনতে পারিনি, তো যারা এনেছে ভালোই এনেছে। তো এখানে পুজোর কাজ প্রায় গোছানো হয়ে গেছে, প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো কিছুক্ষণ পরে আমি শাড়িটাই পরে নেবো। আর শাড়ি পরার পর দেখছি ব্রাহ্মণ চলেও এসছে। তো পুজো স্টার্ট হয়ে গেছে, এখানে দেখতেই পাচ্ছ তোমরা। তো এবার আমাদের এখানে পুজোর এখানে পেছনে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করা হয়নি পুজোর সময়, তো ভাবছিলাম পরের বছর একটু আলাদা করে চেঞ্জ করব। তো এবছর নর্মালি পুজো করা হয়েছে, সেই জন্য চেঞ্জ করা হয়নি সেরকম। তো এখানে পুজো তো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা দিচ্ছিলাম অঞ্জলি। তো অঞ্জলি দেওয়ার পর হবে যজ্ঞ। আর দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। তো এখানে পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখানে দেখতেই পাচ্ছ আরতি হচ্ছে। তো এখানে আরতি হয়ে যাওয়ার পর আমরা বসে পড়েছি যজ্ঞের সামনে। তো এখানে যজ্ঞটাও স্টার্ট হয়ে গেছে। তো প্রত্যেক বছরই আমরা যজ্ঞ করে থাকি, তো এবছরও সেটা করেছি। তো এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর পেছনে দেখো আমার বান্ধবী হেসেই যাচ্ছে ভিডিও করছিলাম বলে। তো আজকের মতো টাটা, বাই বাই।